লরির চাকায় পৃষ্ঠ হয়ে পথ দুর্ঘটনায় এক স্কুল ছাত্রের মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো রেজিনগরে। দুর্ঘটনাটি ঘটেছে বুধবার রেজিনগর থানার বিকলনগর এলাকার কালীবাড়ি মোড়ে। মৃত ছাত্রীর নাম সাথী চক্রবর্তী, কাশীপুর স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। জানা যায়, এদিন সাইকেল করে টিউশন থেকে বাড়ি ফেরার পথে পিছন থেকে আসা একটি লরি ধাক্কা মারে। লরির চাকে পৃষ্ঠ হয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। ঘটনাস্থলে রেজিনগর থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়।
লরির চাকায় পিষ্ট হয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক স্কুল ছাত্রীর। দুর্ঘটনাটি ঘটেছে বুধবার রাতে রেজিনগর থানার বিকলনগর এলাকার কালীবাড়ি মোড়ে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়। মৃত ছাত্রীর নাম সাথী চক্রবর্তী, বয়স পনেরো, বাড়ি রেজিনগর থানার বিকলনগর গ্রামে। মৃত ওই ছাত্রী কাশীপুর স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। জানা যায়, রোজকার মতো বুধবার সাইকেল নিয়ে টিউশন থেকে বাড়ি ফিরছিল। সেই সময় পিছন থেকে আসা একটি লরি ধাক্কা মারে। লরির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। ঘটনাস্থলে রেজিনগর থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়।
বললো যে মা আমি সিঙ্গারা খাবো। তা বলছে আমার কাছে পয়সা নাই, দিয়ে ঠাকুমার কাছে গিয়েছে আনতে। আমি খুবই গরিব, কষ্ট করে আমি মেয়েদের মানুষ করি। সেই মেয়েকে এমনি করে চাপা দিয়ে চলে গেল, দিয়ে সিঙ্গারা আনতে গেল। আর দিয়ে এসে একটা ছেলে এসে বলছে মা কাকি তোমার ছেলে মেয়ে কই, বৃষ্টি কই? আমি বলছি বৃষ্টি সিঙ্গারা আনতে গেছে। আমি সেই তাও বিশ্বাস করছি না যে আমার মেয়ে গেছে। ও বাবা রে, মেয়ে পাকে পিছিয়ে দিয়ে চলে গেছে।
ওকে সবাই জানতো, সবাই ওকে ভালোবাসতো।
মেয়ে সব গেছে নে, কত সবাই বাচ্চা মেয়ে কোলে করে কাঁধে করে নিয়ে যেত মেয়েকে আমার। ও
আর মেয়ে কোন ক্লাসে পড়ে গো?
তেরো বছর এই আটে পড়েছে, টেনে উঠলো। পড়াশোনাতেও ভালো ছিল মেয়ে, আবার ফেল করে না, একা নিজের মাথায় কত পড়াশোনাতে ভালো। সবাই বলে, ও বলে মা যেই আমাকে দেখে বলে তুই পড়াশোনাতে ভালো, তোর বুদ্ধি ভালো, তুই গান এমনি বাড়িতে টিভি দেখে দেখে কত নাচ শিখেছে সব দিকে।
কোন?
কাশীপুর তারিণী সুন্দরী।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.